আমি অমিত, আমি একজন ট্রাভেল এক্সকারশনিস্ট। আমি বিভিন্ন জায়গায় যাচ্ছি আর তার ভিডিও করে তুলে ধরছি আমার এই চ্যানেল ভ্রমণে অমিতে। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। ভ্রমণে অমিতের আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আমি এখন চলে এসেছি শোভাবাজার।
শ্যামপুকুর ভবতারিণী মন্দিরে যাওয়ার জন্য খুব সকাল সকাল দমদম থেকে মেট্রো ধরে পৌঁছে গিয়েছিলাম শোভাবাজার। শোভাবাজার মেট্রো স্টেশনের বাইরে আসতেই চিত্তরঞ্জন অ্যাভিনিউর একেবারে মাঝখানে দাঁড়িয়ে রয়েছে 250 বছরের এই লাল মন্দির। এই লাল মন্দির সম্বন্ধে আপনারা আর কি কি জানেন কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।
আপনারা অনেকেই জানেন দক্ষিণেশ্বরের ভবতারিণীর কথা, কিন্তু শ্যামপুকুর স্ট্রিটে একটি ভবতারিণী মন্দির আছে, সে কথা হয়তো আপনারা জানেন না। ভ্রমণ অমিতের ক্যামেরা বেরিয়ে পড়েছে সেই ভবতারিণী মন্দিরের দর্শন করাতে এবং দর্শন করতে। তাহলে চলুন আজ আমরা দেখব 135 বছরের প্রাচীন ভবতারিণী মন্দির।
শ্যামপুকুর ভবতারিণী মন্দির পৌঁছানোর জন্য হাওড়া বা শিয়ালদাহ থেকে চিত্তরঞ্জন অ্যাভিনিউ ধরে নামতে হবে শ্যামবাজার এভি স্কুল। কাছাকাছি মেট্রো স্টেশন শোভাবাজার বা গিরিশ পার্ক, এই দুটি মেট্রো স্টেশনের ঠিক মাঝখানে শ্যামবাজার এভি স্কুল।
এবি স্কুলকে বাঁ দিকে রেখে আপনি এগিয়ে যাচ্ছেন শ্যামপুকুর স্ট্রিট ধরে ভবতারিণী মন্দিরের উদ্দেশ্যে। ঠিক আমার পিছনে রয়েছে শ্যামপুকুর থানা। এই শ্যামপুকুর থানাতে আসার পর একটা চার রাস্তার মোড় দেখতে পাবেন, একদম শ্যামপুকুর থানার মুখেই।
এদিক থেকে আপনি আসছেন এভি স্কুল, এই সোজা এলেন এবং এইখানে হচ্ছে শ্যামপুকুর থানা। আর শ্যামপুকুরের থানার ঠিক ডান দিকে, যখনই আপনি ডান দিকে টার্ন নেবেন, একটু ওপর দিকে তাকালেই দেখবেন শ্যামবাজার স্ট্রিট বা বলরাম ঘোষ স্ট্রিট। এই রাস্তা ধরে এবার আমরা এগিয়ে যাব।
১২৯৫ বঙ্গাব্দের ৫ই বৈশাখ ভবতারিণী মন্দিরের প্রতিষ্ঠা হয়। মাতৃভক্ত হরপ্রসাদ ঘোষ স্বপ্নে মন্দির প্রতিষ্ঠার আদেশ পেয়ে এই মন্দির নির্মাণ শুরু করেন। কিন্তু অকালে হরপ্রসাদের মৃত্যুর কারণে তার পত্নী দয়াময়ী দেবী মন্দির নির্মাণের কাজ সম্পূর্ণ করেন।
ঠিকানাটা আপনাদের দেখিয়ে দিই, 2/1 বলরাম ঘোষ স্ট্রিট। আর এটা কলকাতা কর্পোরেশন দ্বারা হেরিটেজ হিসাবে ঘোষণা করা আছে।
মূল মন্দিরের দুই দিকে আছে দুটি শিব মন্দির। আটচালা বিশিষ্ট এই শিব মন্দিরে কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ আছে। বাম দিকের শিবলিঙ্গের নাম হরেশ্বর ও ডান দিকের শিবলিঙ্গের নাম হরপ্রসন্ন। আর রয়েছে ১৪ থাম বিশিষ্ট একটি নাট মন্দির।
Bhupendra Prasad Ghosh ছিলেন সঙ্গীত অনুরাগী। তার উদ্যোগে ভবতারিণী সঙ্গীত সম্মেলনীর ব্যবস্থাপনায় এই নাটমন্দিরে সঙ্গীত আসর বসত। শিবরাত্রির দিনে এই নাটমন্দিরে সারা রাত যাত্রা, নাটক ও সাংস্কৃতিক অনুষ্ঠান হতো। বর্তমানে এসবের কিছুই আর হয় না। জরাজীর্ণ মন্দির বর্তমানে শুধু ইতিহাসটুকুই ধরে রেখেছে মাত্র। মন্দিরের গর্ভগৃহে রয়েছে একটি তৈলচিত্র। এই তৈলচিত্র থেকেই মন্দিরের দেবী ভবতারিণী মূর্তি তৈরি করা হয়েছে বলে জানা যায়। এলোকেশীরূপী এই ভবতারিণী মায়ের মূর্তি কোষ্ঠী পাথর দ্বারা নির্মিত হয়েছে। ভবতারিণী মায়ের পাশে আছে রাধাকৃষ্ণের মূর্তি। কোষ্ঠী পাথরের কৃষ্ণ ও অষ্টধাতুর রাধা, এই যুগল মূর্তি প্রায় 200 বছরের পুরনো। আর পিছনে রয়েছে আরেকটি রাধাকৃষ্ণের মূর্তি। এছাড়া মন্দিরের গর্ভগৃহে রয়েছে একাধিক নারায়ণশিলা ও শিবলিঙ্গ।
ওং আয়ুর্দ্রণসুতে শ্যাং দশরথে শত্রুক্ষয়ং রাঘবে ঐশ্বর্যং নৌশ গতিঞ্চ পবনে মানঞ্চ দুর্যোধনে ধৈর্যং শান্তনু ধর্মে চ কুন্তি সুতে বলং হলধরে তদোস্তু ভবতু ভক্তিঞ্চ নারায়ণে। সাবিত্রী সত্যভামা হিমগিরিতনয়া অরুন্ধতী জন্মে কন্যা লোপামুদ্রা সুভদ্রা দিতিরীতি কমলা রুক্মিণী রেবচিত রম্ভা মেনা যশোদা সুরপতি বনিতা কৈতবী বাণী পুত্রী সৌভাগ্যং পুত্রলাভং সকল শুভকরং মঙ্গলং ভদন্তি। ওং শান্তাকারং।
ভবতারিণী মন্দিরে পুজো শেষ হলো। এমন অমায়িক ঠাকুরমশাই আমি কিন্তু আগে দেখিনি। উনি একদম ডালা নিঃশেষ করে যে পুজোর প্রসাদ বা যেটা সাজানো হয়েছিল মায়ের জন্য, এখানে উপস্থিত প্রত্যেককে সেটা দিয়ে দিলেন। এখানে যারা উপস্থিত রয়েছেন, যারা প্রণাম করতে এসেছিলেন, তাদের প্রত্যেককে সেই প্রসাদ দেওয়া হলো এবং আমাকেও দেওয়া হলো। এই মন্দিরের পুরোহিত, এখন আমি ওনার কাছ থেকেই জেনে নেব যে এই মন্দিরের পুজো কখন কখন হয়, কোনো উৎসব হয় কি না।
এখানে শিবরাত্রিতে পুজো হয় এবং বাসন্তী উৎসব, বাসন্তী পঞ্চমী যেটা বলা হয়, সেটা পুজো হয়। প্রত্যেক অমাবস্যায় পুজো এখানে হয়। কালী পুজোর দিন তো কালী পুজো হচ্ছেই, আদার্স সব পুজোই মোটামুটি হয় কম বেশি।
আর প্রত্যেক দিনের যে পুজোর প্রণালী আছে,
প্রত্যেক দিন পুজোয় যেটা আমি আসি 9:30 থেকে 10:30 আমার টাইম, আর সন্ধেবেলা 6:15 আসি, 7:30 7:45 পর্যন্ত থাকি।
9:30 থেকে 10:30টার মধ্যে সকালে, আর সন্ধ্যেবেলায় 6টা থেকে মোটামুটি 7:30 পর্যন্ত। এই সময় এলে আচার্যবাবুকে পাবেন।
রাতে শয়নারতির পর দেবীর শয্যায় দেবীর মাথার মুকুট রাখা হয় দেবীর শয়নের প্রতীক হিসাবে। পরের দিন সকালে এই মুকুট আবার দেবীর মাথায় পরিয়ে দেবীর ঘুম ভাঙানো হয়।
আমি যখন এই ভবতারিণী মন্দির সম্বন্ধে জানতে পারি এবং কিছু ছবি দেখি, সেই ছবিগুলো দেখার পর আমার মনে হয়েছিল এই মন্দিরে খুব সহজে দর্শনার্থীদের আগমন ঘটে না, এটা আমার তখনই মনে হয়েছিল। এবং এই মন্দিরে এসে আমি তেমনই একটা আভাস পেলাম। বলতে খারাপ লাগছে, এই মন্দিরটি ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট বা কলকাতা কর্পোরেশন দ্বারা হেরিটেজ বিল্ডিং হিসাবে স্বীকৃতি লাভ করেছে। কিন্তু হেরিটেজ বিল্ডিংয়ের স্বীকৃতি লাভ করলেও এই বিল্ডিং বা এই ভবতারিণী মন্দিরের প্রতি সরকারের যে দায়বদ্ধতা, সেই দায়বদ্ধতা কিন্তু সঠিকভাবে পালন করা হচ্ছে না বলে এখানকার যে সদস্য রয়েছেন তারা এটাই মত প্রকাশ করছেন। বর্তমানে এই মন্দির কোনো রকমে এই পরিবারের অর্থাৎ ঘোষ পরিবারের তরফ থেকে পুজো বা ভোগ যাই বলুন আরতি, সেটা একদম পারিবারিক দিক থেকে করা হয়ে চলেছে। এখনও তারা চেষ্টা করছেন যাতে এই মায়ের নিত্য যে সেবা সেটা যেন বন্ধ না হয়। সকলকে আবেদন করব যে এই মন্দিরে বেশি করে আসুন। দেবী যদি মন্দিরের সেবা না পায় তাহলে সেই মন্দিরের কিন্তু খুব একটা ভালো অবস্থা থাকতে পারে না। অর্থাৎ দর্শনার্থী ভক্ত যদি মন্দিরে না আসে সেই মন্দির কখনোই মন্দির থাকে না। সেটা হেরিটেজ বিল্ডিং হতে পারে, কিন্তু মন্দির কখনোই নয়। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আপনাদের যদি মনে হয় এই মন্দির সম্বন্ধে কোনো রকম সংযোজন করার দরকার আছে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে এসে আপনার মতামত আপনার নিজের নাম লিখে জানাতে দ্বিধা করবেন না। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন একটা জায়গায় নতুন একটা ভিডিওতে। ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক অবশ্যই করবেন। ভ্রমণ আমিতের চ্যানেলে নতুন এসছেন তাদের বলছি প্লিজ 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 সাবস্ক্রাইব করুন। ভ্রমণ আমিতের সাথে থাকুন, পাশে থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি।